চক্র সম্পর্কে সতর্ক করতে চাই। এই মামলার বাদী রহিমা বেগম, হাজবেন্ড সৌদি প্রবাসী। আমি ভিসার জন্য কফিলকে 17 জনের জন্য 35 লাখ টাকা দিয়েছিলেন ভিসার জন্য। 35 লক্ষ টাকা দিয়ে কফিলের কাছ থেকে প্রতারিত হয়ে সেখানে সে ভিসাও পায়নি, আবার টাকাও ফেরত পায়নি। এই যে একটা হতাশ অবস্থা এবং টাকা হারিয়ে একদম নিঃস্ব অবস্থা। এই পর্যায়ে এই ভিকটিম ইউটিউব চ্যানেলে অ্যাড দেখতে পায় যে সকল সমস্যার সমাধান জিনের বাদশার মাধ্যমে জৌনপুরি মা ফাতেমার দরবার, হাবিবুল্লাহ হুজুর, সকল ধরনের সমস্যার সমাধান, প্রেমিক প্রেমিকার মনের মানুষের মিল, স্বামী স্ত্রীর যত ধরনের অমিল এগুলো দূর করা, অবাধ্য সন্তানকে বাধ্য করা, অবৈধ কফিলকে বাধ্য করা, শত্রুপক্ষকে ঘায়েল করা, শত্রুপক্ষকে দমন করা, মাদক থেকে মুক্তি পাওয়া, মানে মানুষের যত রকমের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক যে সমস্যাগুলো আছে সব সমস্যা তারা সমাধান করতে পারে। আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো তাদের অ্যাডগুলো কত লোভনীয় এবং তারা কত তন্ত্র মন্ত্র এবং জিন সাধনার মাধ্যমে কত কিছু তারা যে করে, সেটা আমরা আপনাদেরকে দেখাবো। আমরা ভিডিওগুলো উদ্ধার করতে পেরেছি। তো যদিও এই মহিলা রহিমা বেগম এই প্রতারক চক্রের খপ্পরে পড়ে 10,20,000 টাকা খুইয়েছিলেন এবং সেটাই ছিল তার মামলার বিষয়বস্তু। কিন্তু আমরা তদন্ত করতে গিয়ে এবং এই আসামিদেরকে গ্রেপ্তার করে তাদের স্বীকারোক্তি মর্তে এবং তাদের দেওয়া 164-এর যে নিজেদের সম্পৃক্ত করে যে কোর্টে দেওয়া যে তথ্য, সেই তথ্যগুলো, সেই উপাত্ত আমরা পর্যালোচনা করে দেখে বুঝতে পেরেছি যে দেশের হাজার হাজার মানুষ 2019 সাল থেকে এই চক্রের হাতে কোটি কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং এরা এই প্রতারণার ফাঁদে ফেলে কোটি কোটি টাকা মানুষের লোপাট করেছে। আমরা এই চক্রকে, মামলাটা যখন হয়েছিল তখন মূলত এই মামলাটা হয়েছে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে, এটা তেজগাঁ থানায় হয়েছিল। আমরা জনগুরুত্ব বিবেচনা করে স্বপ্রণোদিত হয়ে আমরা স্ব উদ্যোগে এই মামলাটা আমরা পিবিআইয়ের পক্ষ থেকে গ্রহণ করেছিলাম এবং এই অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে নানা তথ্যপত্র সংগ্রহ করে আমরা তাদের বিরুদ্ধে অনেক অভিযান পরিচালনা করেছি ঢাকার বিভিন্ন স্থানে, নারায়ণগঞ্জ, গাজীপুরের বিভিন্ন স্থানে এবং সর্বশেষ আমরা ভোলার বোরহানউদ্দিন থেকে এই চক্রের তিনজনকে আমরা গ্রেপ্তার করেছি। তাদের কাছ থেকে আমরা 4টি ফোন সেট পেয়েছি, বেশ কয়েকটি বিকাশ নগদের অ্যাকাউন্ট পেয়েছি, এগুলো আমরা স্টেটমেন্ট পেয়েছি। সঠিকতা যাচাইয়ের জন্য আমরা সেই স্টেটমেন্টগুলো পেয়েছি যেগুলো আমরা প্রমাণ করতে পারবো। এবং তারা যে সকল বিভিন্ন চ্যানেলে অ্যাড দিয়েছে এবং যে সকল প্রতারণার ফাঁদ পাতার জন্য যে সকল কৌশলগুলো তারা করেছে তার অনেকগুলোই আমরা আমাদের জব্দ করতে পেরেছি। বিশেষ করে মানুষকে বিশ্বাসযোগ্য করার জন্য জৌনপুরী মা ফাতেমা, এটা একটা নারী চরিত্র কাল্পনিক, আসলে এই চক্রের ভিতরে কোনো নারী নাই। এরা মেয়েদের ভয়েস, মোবাইলে ভয়েস সেট দিয়ে, মেয়েদের কণ্ঠ ভয়েস সেট দিয়ে তারা নারী কণ্ঠে, এবং ওরা পুরুষ কথা বলে কিন্তু নারী কণ্ঠ, অপরপক্ষ নারী কণ্ঠ শুনতে পায়। কি অভিনব কায়দা! এবং জিনের বাদশার যে কণ্ঠ, তারাও এটা ভয়েসে সেট আপ করে দিয়ে ওরা যে নর্মালি কথা বলে জিনের বাদশার কণ্ঠটা অপর প্রান্ত শুনতে পায়। এভাবেই অভিনব কায়দায়, এবং এরা কিন্তু একেবারেই কম শিক্ষিত লোক। রাকিব, মোহাম্মদ রাকিব, যার মাত্র পঞ্চম শ্রেণী পাস বা পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। আরেকজনকে পেয়েছি আমরা, আর এক রাকিব পেয়েছি, সেটা হচ্ছে দশম শ্রেণী পাস। এরা 164 করেছে এবং এরা একই গ্রুপের লোক। কিন্তু এত কম শিক্ষিত লোক মানুষের সাইকোলজি নিয়ে, মানুষের বিপদ নিয়ে, আপনারা জানেন যে যারা যে বিপদগ্রস্ত হয়, যে বিপদে পড়ে, যে সমস্যায় পড়ে, পারিবারিক সমস্যায় পড়ে, স্বামী স্ত্রীর অমিল আছে, তারা ব্যবহার করে এই সাধারণ মানুষগুলি, এই প্রতারক চক্র মানুষকে নিঃস্ব করে দিয়েছে এবং কোটি কোটি টাকা মানুষের কাছ থেকে হাতিয়ে নিয়েছে। এবং আমরা তাদের গতকালকে তাদেরকে কোর্ট উপস্থাপন করেছিলাম তিনজন আসামিদেরকে, এবং তারা নিজেদের সম্পৃক্ত করে ডিটেলস বর্ণনা দিয়েছে কিভাবে তারা মানুষকে প্রতারিত করে। আমরা কিছুটা ধারণা আপনাদের এই প্রেস রিলিজের ভিতরে আমরা দিয়েছি, আপনারা পড়লে নিশ্চয়ই জানতে পারবেন। এবং তারা টেকনোলজিটাকে ব্যবহার করেছে এবং আমরা বলতে চাই যে অনেকগুলা বেসরকারি টিভি চ্যানেলে তারা কিন্তু মিডিয়াতে টিভি চ্যানেলে তারা অ্যাড দিয়েছে, ইউটিউবে তো দিয়েছেই। আমরা কয়েকটা চ্যানেলের নাম পেয়েছি যে চ্যানেলগুলো তারা ব্যবহার করেছে। আমরা এই চ্যানেলগুলোর ব্যাপারে যেহেতু চ্যানেলের প্রসঙ্গ রয়েছে, আমরা তাদের সম্মানহানি না হয় আমরা যাচাই করে দেখতেছি। এবং আমরা বলবো সাংবাদিক ভাইরা, আপনারা আমাদের সহযোদ্ধা, আপনারা এই বিষয়গুলো যাচাই করে দেখে যদি কোনো অ্যাড দিতে চায় এই ধরনের মানুষ, সে সকল ক্ষেত্রগুলোতে আপনারা যাচাই করে দেখে বুঝে তারপর কাজ করবেন।
আর বাংলাদেশের সকল জনতার জন্য বলবো, আমাদের সতর্ক হতে হবে এই চক্রগুলো সম্পর্কে। ভালোভাবে না জেনে, না শুনে, না বুঝে কারো কথায় এই জিনের বাদশা অথবা জৌনপুরি মা ফাতেমা এই ধরনের বিভিন্ন নামে প্রলুব্ধ হয়ে, তাদের লোভনীয় বিভিন্ন অ্যাডে প্রলুব্ধ হয়ে আপনারা কাউকে টাকা পয়সা দিবেন না, না বুঝে কারো প্রতারণার চক্করে বা ফাঁদে পড়বেন না। আপনাদের অনেক ধন্যবাদ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
আপনি বলেছেন যে তাদের বিকাশ এবং নগদের স্টেটমেন্ট আপনারা পেয়েছেন, এগুলোতে আসলে কি ধরনের ট্রানজাকশন হয়েছে? আর আপনি বলছেন যে 2019 থেকে তারা কাজ শুরু করেছে, কোটি কোটি টাকা অর্জন করেছে, তাদের আসলে এই মুহূর্তে ফিনান্সিয়াল অবস্থাটা কি, এটা একটু ক্লিয়ার করবেন।
আসলে কি, এরা একদম সাধারণ মানুষ, কিন্তু এদের প্রচুর জমি সম্পত্তি আছে। এদের স্বীকারোক্তি মতে, আমরা তো প্রত্যেকের সম্পত্তি নিয়ে এখন পর্যন্ত আমরা ওই ধরনের ডিটেলসে যেতে পারি নাই, কিন্তু তাদের স্বীকারোক্তি মতে তারা প্রচুর সম্পত্তি করেছে এবং এই টাকাগুলা তারা ভাগ্য করেছে এবং 164 তারা স্বীকার করেছে, কোটি স্বীকার করেছে। এক্সাক্ট ফিগারটা আপনাদের ক্যামেরার সামনে বলা ঠিক হবে না, আমরা ভালোভাবে যাচাই না করে, তবে কোটি কোটি টাকার ট্রানজেকশন হয়েছে, আমরা এই স্টেটমেন্টগুলো পেয়েছি।